মাথার লোক ডুববো।
তো hey guys, welcome to my new blog. তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন বাজে দুপুর একটা একটা বিশ বেজে গেছে, আর আমি সম্ভবত দোকান থেকে আসছি। আর আজকে গাইস ভালো রোদ আছে বাইরে, কিন্তু সকালবেলা কিন্তু আজকেও বৃষ্টি হয়েছে। আজকে সকালবেলা খুব ধুম বৃষ্টি হয়েছে। ওই যে আমি প্রতিদিনের মতো নয়টা বাজে ঘুম থেকে উঠছিলাম, তো তাড়াতাড়ি রেডি হয়ে খেয়ে চলে গেছে। তো আজকে আমি আমার অনেকগুলো জামা কাপড় গাইস এই দেখেন অনেকগুলো জামা কাপড় জমা বেঁধে রয়েছে, কারণ গত সাত আট দিন থেকে হচ্ছে গিয়ে বৃষ্টি, আর আজকে তাই এই জামা কাপড় সবগুলো ধুয়ে দিতে হবে।
বেগুনটা খোলে
দিবে বেচারি রেখে গেঞ্জি নে আর্মি আলা এলা দিবে, এরা আমি বিটিএস গেঞ্জি গিফট করছি। বাইরে thank you কইসতি তুই।
No thank.
দেখছেন কি কি গদ্দ বেগুন গদ্দ।
আচ্ছা আই কই আনে আনে দি ইয়ে গাদ না গাদি আমি একদিন গাদ দিছি।
হ্যাঁ আমি মানে একদিন গাদ দিছি। এই গাছ দেখেন কি সুন্দর, কি নতুন গেঞ্জি, একদম নতুন গেঞ্জি তোরা আমি গিফট করছি নতুন।
হ্যাঁ।
বেয়াদব অসভ্য। গাইস এই সম্পূর্ণ জামা কাপড় এগুলো আমাকে ধুইতে হবে ভাই, অবস্থা খারাপ হয়ে যাবে। একটা দিলাম, দুইটা, তিন, চার, ছয়, সাত, আট, নয়। ও slowly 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 slowly, yes.
আর আপনি যদি হয়
তুই সরিয়ে দাও ঠিক। এবার কিছুক্ষণ এটাকে রিল্যাক্স থাকতে দেবো। আর গাইস তার মাঝে কিছুক্ষণ ওয়ার্কআউট করা যাক। আর হ্যাঁ, এটা হচ্ছে আমার হচ্ছে যে ব্যাক শোল্ডারের জন্য যে প্রোডাক্টটা অর্ডার দিয়েছিলাম ওটা। এটা সমস্যা হচ্ছে গিয়ে এই যে মেশিনটা নষ্ট, বাট এটা মেশিনটা নষ্ট না হলে কি হতো, আমি যখন ঘাড় এভাবে বাঁকা করতাম তাহলে এটা ভাইব্রেট করে উঠবে, কিন্তু এখন আর ওই কাজটা করবে না, তাই নিজেই এভাবে রাখতে হবে যাতে করে আমার ব্যাক শোল্ডারটা সোজা হয়ে যায়। অনেকের হচ্ছে কি এভাবে ইয়ে হয়ে থাকে, তো আমারও সেম এই সমস্যা থাকে, ওই জন্য আমি এই গ্যাজেটটা নিলাম। আপনারাও চাইলে নিতে পারেন, বাট এই প্রোডাক্টটা অবশ্যই নেবেন না, এই প্রোডাক্টটা একদম নষ্ট। ভালো থেকে ভালো একটা শপ থেকে প্রোডাক্টটা কিনবেন।
I'm all alone once again. I just wanna talk, and you don't wanna listen, baby, I don't get it all. She don't love me, she love drugs and alcohol. She said that's how I'm involved, everything that happened. Oh no, I don't.
উনি ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে কি করতে হয় জানেন? আমার মা কোথায়, মা কোথায়, কোথায় মা কোথায় বলো তো? চলে গেছি কোথায়? হ্যাঁ পরীক্ষা দিতে চলে গেছে, আবার চলে আসবো।
আর
কেন? তুমি আজকে স্বাধীন, তোমার মা নাই কিছু বলার জন্য, কেউ কিছু বলার জন্য নাই, বাবাও নাই।
না, মা আমার
বাবা স্কুলে ঘুম থেকে উঠছে তো, তাই এখন জল খাবে।
আজন খাবো।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমাদের জল আনি, দাঁড়াও জল খাও। খাওয়া শেষ?
হুম।
ঠিক আছে। হুম, তার এবার শরীরে এনার্জি চলে এসছে। এবার রান্না করে যাইতেছে, তার দাদা রান্না করে ভাত খাইতেছে। বুঝে দেখ বিলেরে দৌড়ায়। কি খাবে? ওরে বাবা পড়িছে। সে তার ভাইয়ের সাথে ভাত খাক, আমি এই পাশে এখন জামা কাপড়গুলো ধুয়ে নিই। আর গাইস আমার ওয়ার্কআউট is done. ভাই ওয়ার্কআউট মানে প্রচুর পরিমাণে যে প্রোটিন দরকার না, ওগুলো তো পাই না, শুধু সারাদিন ভাতের উপরে যাই। আর প্রোটিনের জন্য কিছু খাওয়ার আমার মতো না, আমি হচ্ছি দেশি মানুষ, গ্রামের মানুষ, যেরকম আছে ওরকম ভালো। জাস্ট ওয়ার্কআউট, একটু শরীর লড়াচড়া করা আর কি। তো চলেন এবার জামা কাপড়গুলো ধোয়া যাক। এই যে এগুলো আমার জন্য অপেক্ষা করতেছে, বলতেছে বলতেছে ভাই কখন আসবে না, কখন আমাকে ডলা দিবেন না, এখন ডলা দেবো। ভাই জামা কাপড় ভাই ধোয়াটার মতো আর মানে পরিশ্রম আর কিছু না, ওয়ার্কআউট না করে এটা করাটা ভালো ছিল আগে, তাইলে আর মনে করেন যে আমার ওয়ার্কআউটের কাজ শেষ হয়ে যেত। ফাইনালি জামা কাপড় ধোয়া কমপ্লিট। তো গাইস দুপুরে স্নান করা হয়ে গেছে কমপ্লিট, এন্ড জামা কাপড় সবগুলো ধুয়ে শুকাতেও দিয়ে দিছি। আর এখন খাবো দুপুরে খাবার। আর আজকে দুপুরে খাবার হচ্ছে গিয়ে মাছ পাতুরি আর হচ্ছে একটা ঝোল। তো গাইস আমরা এখন কই যাইতাছি? দক্ষিণ বাড়ি যাইতাছি আমরা এখন। হাঁটি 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 চলো, হাঁটি হাঁটি চলো, হাঁটি হাঁটি চলো বাবা।
খুলে না, খুলে না, খুলে না,
বাবা এখন ভাত খাইছি তো করে নিতে পারি না।
খুলে না, খুলে না, খুলে।
বলে
এটা কি কি আছে?
কি আছে?
এটা কি
এটা হচ্ছে ময়লা, ফালাই দাও, পড়ে গেছে।
পড়ে গেছে?
হ্যাঁ,
কি করে
ওর হাজারটা প্রশ্ন।
দেখ, এটা কি?
এটা ফুল,
সুন্দর।
ফুল সুন্দর, হুম ফুল সুন্দর। মশা দেখছো, একটা মশা তোমারে কামড় দিছে, একটা মশা কামড় দিছে তোমারে।
হ্যাঁ হ্যাঁ, কোথায়?
হ্যাঁ এখানে।
হুম, কোথায়?
এই এখানে কামড় দিছে তো, দেখো না বাবা মারছি।
হ্যাঁ, এখানে
হ্যাঁ এখানে না, এইখানে, এইখানে।
এখানে আমার আমার পায়ে
হ্যাঁ হ্যাঁ তোমার পায়ে।
আমার পা কামড় দিছে।
হ্যাঁ
ওকে,
ওকে, তার ডায়লগ ওকে। ইয়া কে রে, এটা কি?
এটা কি? এটা কি?
এটা কি?
কে আর কি কবি
এটা কি?
বাবা
এটা কাকু।
কাকু
রিদা গেছে
যাও পুরি।
ভিডিও দুপুর তো যাবেন।
ওরে ও তো সারাইছি তোরে, তুই আর কোন দিকে ওই করলে।
ওই টুকরুস
আরে রে,
এটার পরে আমার ব্যথা।
এ ব্যথা পাইছ?
টুকরুস,
পুরো পুরো হাতে কোন হালা দিছে,
এবার কি করবে?
এটা পাক করে দাও,
এখানে বার করে দে।
না,
পাক করে দাও।
এটা বার করবো না,
কি প্রবলেম? কমে আছে বাবা, কমে আছে বাবা।
কুমির আছে এখানে, কুমির আছে,
আরো বার করো,
হ্যাঁ
তোমাকে খাবে
হ্যাঁ
না? তোমাকে খাবে না, বাবা আসি না, তোমাকে খেতে দেবো না।
হ্যাঁ।
চলো বাড়ি চলো, বাড়ি চলো, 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 চলো চলো। তোমার দাদা ঘুমে ঘুমে, হ্যাঁ ঘুমা, সে গুলি বের করে নিছে, এবার ঘরে আসি।
এসব
হ্যান্ডচাপ,
আঙ্গুলে মারিয়ে দেবো।
হ্যান্ডচাপ, আমি হ্যান্ডচাপ হয়ে গেছি। আ আ আ দুই ভাই বের হয়ে গেছে এখন ঘর থেকে। এখন
কিছু থাকবো না।
কারে
এই কি যে যা তোকে যা, না তুই যা, যা আচার খাইলে আচার খা, যা।
বলে না মা কি লেবে।
যাব আমার কি যাব
কিলে তোর মা আর কি লাগবো, যা সিবা কই যা, না না যা।
মাথার লোক ডুববো।
তোর আছে পড়লে আর মাথা রক্ত উঠবো।
এই যে ইট এগুলা আছে, ইট এগুলারে কয় বাতর, কয় ইগার মধ্যে হলে ইগার মাথা রক্ত উঠে যাবে।
যা যা তোকে যা
ও বাবাই করতে গেছে, যাইতো না, ইগে উঠে গেছে।
যা তোকে যা
ইগে অজিতব, ইগে আইসক্রিম, এটা আইসক্রিম।
যা তোকে যা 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 শুনকা যা কই।
এটা আবার এই দিক দিয়ে বাইক নিয়ে দুষ্টামি করতেছে, তার দাদু ঘুমায় পাশে, তার কোনো ডর ভয় নাই।
বাবা বাই, আমার বাবা বাই।
হ্যাঁ তোমার বাইক কি করে দেখেন, আস্তে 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 বাবা ঠিক করে দি। হ্যাঁ ওই চলিয়ে গিয়ে ও
কিন্তু
দেখছেন দেখছেন, কয় ওই ছেলে লাভ, ওই কয় ওই ছেলে মার দিমু কিন্তু,
আমি শুনি শুনি উপরে যাচ্ছি।
সে শূন্যের উপরে লাভ দিছে।
ও বাবা, আমি আমি বাবা স্পাইডারম্যান হয়ে যাবো।
হ্যাঁ তুমি স্পাইডারম্যান হয়ে যাবে। কখন পড়ে আমি চিন্তায় আছি। স্পাইডারম্যান ও বাবা ধাক্কা দেয় না,
এবার হয় আমি স্পাইডারম্যান হয়ে গেলাম।
সে স্পাইডারম্যান হয়ে গেল। ওরে রে, আমাদের বাড়ি তিনও পুটকু এখানে।
এটা আমার বোন,
এটা তো ছোট ভাই ইয়ার,
না না, আমার গায়ে যেমন কি আসলে এটা আমার গাড়ি।
তুমি ওটা দিয়ে খেলো, তুমি ছোটটা দিয়ে খেলো, তার বড় দাদা।
না, খেলবো না, আমি বল খেলবো।
এবার তুমি বেয়াদবি করতেছ। হ্যাঁ এটা তোমার গাড়ি, সবগুলো এটা সবগুলো হচ্ছে ফুশনের গাড়ি। দেখছেন দেখছেন, এ ছোটটারে এখন মন চাইতেছে পিটাইতাম, যেটা বড় ভাই নিব সেটা নিয়ে তার হচ্ছে গিয়ে তার সে ওটা নিব। তো গাইস ফাইনালি আমি চলে এসেছি দোকানে। আর হ্যাঁ, ওদের দুষ্টামিটা আজকে একটু বেশি হয়েছে, কিছু করার নাই, কারণ ওরা সারাদিন দুষ্টামি করে। তো আজকে শুধু ওর মা ছিল না বাড়িতে, ওই কারণে দুষ্টামিগুলো আমি সহ্য করছি না, হলে দিলাম ওদেরকে আমি উল্টা লটকাই পিটা। আসলে না, ওরকম কিছুই না, ওরা খুব দুষ্টামি করে আর ওদের দুষ্টামি দেখতে আমার খুব ভালো লাগে, কারণ আমিও তো এখনো ছোট, তাই না? তো গাইজ এই ব্লগটা থাকবে এই পর্যন্ত। আর এই ছিলাম আজকে দিনের সুন্দর সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে এটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে, বাই। দেখো এই তো, এই তো এখানে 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 এখানে
কোথায় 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 কোথায়?
তুমি উঠো, তুমি উঠো, এই দেখো, এই এখানে, এই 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 আমার হাতের সাথে, এই এই এখানে এখানে, এই এই বা হাতের দিকে তাকাও না, এই মশাই।
মারো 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 মশাইটা মারো, মশাইটা মারো। আ মশাইটা মনে হয় চলে গেছে।